সংসার নামক জায়গা থেকে কখনো কিন্তু ছুটি হয় না, যেখানে ঘুরতে যান না কেন সংসারের কাজকর্ম সব গুছিয়ে তারপরেই কিন্তু যেতে হবে। সে বাবার বাড়ি হোক আর ঘুরতে যেতে যেখানেই হোক না কেন, আগে সম্পূর্ণ কাজ গুছিয়ে তারপরেই কিন্তু যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে খুব সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি আজকে সকালবেলা ডালের বড়ি তুলে নেব আর মাছ ঝোল করব, আর ডালের বড়িগুলোও আমি ঝোল করব। আজকে একটু বাবার বাড়ি যাব, ওই কারণে খুব তড়িঘড়ি করে সংসারের কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর মেয়েদের তো যতটাই আনন্দ বাবার বাড়ি যেতে হয়, অন্য কোনো জায়গায় যেতে কিন্তু এতটা আনন্দ হয় না। আর শত আনন্দর মাঝে থাকলেও কিন্তু সংসারের সব কাজ গুছিয়ে তারপরে কিন্তু যাওয়া লাগে। যতই মন ফুরফুরা থাকুক না কেন, তারপরেও বাসার প্রত্যেকটা কাজ গুছিয়ে তারপরে কোথাও বেরোতে হয়। এইটাই হচ্ছে একটা গৃহিণীদের জীবন। তো এই যে আমি খুব সুন্দর করে লাল লাল করে বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এই বড়িগুলো আমার ঝোল খেতে পছন্দ হয় না, কিন্তু নাফিসার বাবা ঝোল খেতে পছন্দ করে, তা ওর জন্য ঝোল করব আর আমার জন্য ভাজি রেখে দেব। তো আমি আজকে বড়ি ভাজি করে নেব আর মাছ ভুনা করে নেব। তারপরে সংসারের কাজকর্ম সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে আমি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাবার বাড়ি কিন্তু বেড়াতে যাচ্ছি না, আর আমি গিয়ে কিন্তু কখনো বেড়াইও না, সকালে যাই আর বিকালে চলে আসি। আমি কিন্তু অনেক ঘন ঘনই যাই, কিন্তু কখনো আমার রাত্রে থাকা হয় না।
তো একটু দরকারেই যাব আজকে, আর কোন দরকারে যাব, কিসের জন্য যাব সেটা তো আপনাদেরকে সুন্দর করে আমি সব কিছু দেখিয়েই দেব। তো ওই যে আমার এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আমি অন্য ব্যাচও দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে সবগুলোই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সেই কড়াইতেই মাছ ভেজে নিচ্ছি। আমি এই মাছগুলো ঝোল করব আর বড়িগুলো ঝোল করে নেব, শর্টকাটে সারছি আর কি। আর মেয়েদের তো বাবার বাড়ি যেতে মানে মন উঠলে আর কোনো কাজে তো মন বসে না, কার কেমন হয় আমি জানি না, কিন্তু আমার তো আর যেদিন ভাবি যে আজকে বাবার বাড়ি যাব সেদিন কিন্তু আমার কোনো কাজই করতে ভালো লাগে না। তড়িঘড়ি করে আমি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি।
তো এই যে আমার মাছগুলো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে জিরা মশলা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তার ভেতরে আমি মাছটা দিয়ে দেব। মাছ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি পানিটা দিয়ে দেব। তো আসলে আমাদের গৃহিণীদের কিন্তু কখনো কোনো দিন ছুটি হয় না, সবাই কিন্তু ছুটি কাটায়, আমাদের কিন্তু ছুটি কাটানোর কোনো সুযোগ হয় না। আমরা যদি একদিন বিশ্রামে থাকতে চাই কিন্তু তার আগের দিন আমাদের অনেক কাজ করে নিতে হয়। কাজ করে যদি আমরা এগিয়ে রাখি তাহলেই পরের দিন একটু রিল্যাক্স পাই, তারপরেও পুরো রিল্যাক্স তো হয় না। এই হচ্ছে আমাদের গৃহিণীদের জীবন। আমাদের গৃহিণীদের কষ্টটা কেউ বুঝবে না। আর এই বছর যে গরম পড়েছে, প্রচণ্ড গরমেও কিন্তু আমরা ঠিকই রান্নাবান্না করেছি। আর যখন ভাত খাবার সময় হবে তখন কিন্তু বাড়ির কর্তামশাইরা একটু ডাইনিং টেবিলে এসে ভাত খাবে না গরমের ভয়ে। তো এই হচ্ছে আমাদের জীবন। আমরা কিন্তু রান্নাঘরে ঠিকই গরমে ঘেমে রান্নাটা করছি, কিন্তু তারা একটু খাবে না, তাদের জন্য আবার আলাদা ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, সব বাড়িতেই এরকম সমস্যা আছে, কর্তামশাইদের আলাদা আলাদা একটু আবদার থাকে। যাই হোক, একটু মজা করলাম। তো এই যে আমি মাংস সরি মাছটা আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তার ভিতরে আমি মাছ পানি দিয়ে দিলাম, দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ডাইনিং টেবিলেও সব কিছু গুছিয়ে রাখছি। তো আমি খুব দ্রুতই কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। তো আমার জন্য আমি আলাদা করে এই যে বড়ি উঠিয়ে রেখেছি, আর নাফিসার বাবার জন্য ওই যে পাশে ঝোল করে দিয়ে রেখেছি। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার দাবার। তো সকালে খাবার দাবার খেয়ে আমি তো রওনা দিয়ে দেব, সেই আনন্দেতে মনটা আমার নাচছে। আমাদের বাসা থেকে আমার মার বাসা চার কিলোমিটার মতো হবে। তো দুই কিলোমিটার পরেই কিন্তু নাফিসার বাবার স্কুল। তো নাফিসার বাবা আমাকে স্কুলের ওখানে রেখে দিয়ে এসেছে, তারপরে বাকিটুকু আমি ভ্যানে করে চলে গেছি। আর এই যে এই দুইটা থ্রি পিস আমি আজকে তৈরি করব। এই হলুদ থ্রি পিসটা আমার ভাবির অনেক বেশি পছন্দ, এই কারণে হলুদ থ্রি পিসটা আমার ভাবিকে দিয়ে দেব। আর ভাবির কালারটা আমি নেব। আর এই যে উপরের যেটা আছে এটা জর্জেট, এটা আমি বাজারে বানাতে দেব, কারণ জর্জেটের সেলাই আমার মেশিনে ভালো হয় না, আর জর্জেটটা যেহেতু লক সেলাই দিতে হয় এই কারণে আমি বাজারেই দেব। তারপরে এটা আমার ভাগ্নির শ্বশুর বাড়ি থেকে এসেছে এই থ্রি পিস দুইটা।
কিছুদিন আগে যে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভাগ্নির মেয়ে হয়েছে, তো সেখান থেকে নানিদের জন্য পাঠিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর যাদবপুর বাজারে আমি একটা থ্রি পিস তৈরি করতে রেখে এসেছি আর একটা নিয়ে চলে যাচ্ছি, এটা আমি চেঞ্জ করে নেব। তো ভাবলাম যেহেতু আমি চেঞ্জ করব, তো আমি এখান থেকেই একটা বানিয়ে নিই, তাহলে আমার কাজটা একটু এগিয়ে যাবে। তো এই যে আমি যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তাটা দেখতে কিন্তু ভালোই লাগছে, আর পুকুরের ধার দিয়ে যেতে কিন্তু এমনিতেই ভালো লাগে। গাছের পাতার কালারের সাথে পুকুরের পানিটা দেখেন একদম মিশে গেছে, এত পরিমাণে সার দেয়, কারণ এখানে তো মাছ চাষ করে। এই পানিটা একদম সার দিয়ে দূষিত করে ফেলেছে, একদম সবুজ হয়ে গেছে। তো এই যে আমি কিছুক্ষণ পরেই আমার মার বাসায় পৌঁছে যাব। আর ওই যে পুকুরে কিন্তু গরু গোসল করাচ্ছে, এটা আবার আমি একটু স্লো মোশনে দিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। কে কে দেখেছেন এরকম দৃশ্য আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কাটিংটা দেখাতে আমি ভুলে গেছি। সবচেয়ে বড় কথা, এখানে তো আমার কোনো ট্রাইপড নেই, আমি কিভাবে ভিডিও করব। তো ওই যে গতদিন আমি বলছিলাম আমার ভাগ্নির মেয়ে সোহামণি, ওর কাছে ক্যামেরাটুকু দিয়ে এতটুকু ভিডিও করেছি। কাটিংয়ের সময় আমি কাউকে পাইনি যে তার কাছে ক্যামেরাটা দিয়ে আমি ভিডিওটা শ্যুট করব। আর আমার মা তো একটু বয়স্ক মানুষ, উনি তো এগুলো বোঝে না। তো এই যে আমি এখন সালোয়ারটা বানিয়ে নিচ্ছি, আর সালোয়ারের যে মাজার কোমরপট্টিতে যে কুচিটা থাকে সেটাই আমি এখন দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ফুল প্রসেসটা দেখাচ্ছি না, যতটুকু আমি ক্যামেরা শ্যুট করতে পেরেছি আমি কিন্তু ততটুকুই দেখাচ্ছি, কারণ আমার ট্রাইপড থাকলে আমি পুরো ভিডিওটুকুই করতে পারতাম। তো মার বাসায় গিয়ে একটু বসবো, আনন্দ করব, সবার সাথে গল্প করব, তা আর হয়ে ওঠেনি। আমি এসেছি মহা কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো এই যে আমার সে হলুদ থ্রি পিসটা আমার ভাবিকে দিয়ে দিয়েছি, আর আমার ভাবির জন্য এই কালারটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সকালে রান্না করতে গিয়ে আমার আঙ্গুলটাও একটু পুড়ে গেছে, গরম কড়াইতে সেক লেগেছে, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠোসা পড়ে গিয়েছে। বাবার বাড়ি আসবো, তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে এই সমস্যাটা হয়েছে। তো এই যে আমি কামিজটা এখন বানিয়ে নিচ্ছি। তবে আসলে এর রিয়েল কালারটা কিন্তু মোবাইলের স্ক্রিনে বোঝা যাচ্ছে না ভালো, এটা কিন্তু সরাসরি দেখতে অনেকটা বেশি ভালো লাগছিল। আর যে সুতার কাজগুলো আছে সেগুলো, যেগুলো সাদা সাদা টাইপের দেখা যাচ্ছে, ওটা কিন্তু মানে অফ ক্যামেরায় সরাসরি অনেক সুন্দর লাগছিল, চিকচিক করছে, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে না। আর জামার কালারটাও এখানে রিয়েল কালারটা বোঝা যাচ্ছে না, হালকা বোঝা যাচ্ছে আর কি। আর এই ভিডিওটুকু আমাকে কে করে দিয়েছে, আমার চাচাতো ভাইয়ের মেয়ে, আমার ভাইজি এসেছিল, তো ওকে দিয়েই আমি এই ভিডিওটুকু করিয়েছি যে আম্মু তুমি মোবাইলটা একটু ধরো, আমার এই ভিডিওটুকু করে দাও। তো ও আমার এই ভিডিওটুকু করে দিয়েছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে, আর ভালো এবং মন্দ দুইটা দিকই জানাবেন, আমি খুশি হব। তারপরে দেখেন এই যে এতটুক জায়গায় এসে আমার ববিনের সুতা ফুরিয়ে গেছে। তো এতটুক সেলাইয়ের জন্য আমি অলস ব্যক্তি, আমি আর ববিনের সুতা ভরিনি, আর ওই সেলাইটুকু কিন্তু আর দেইনি। ফাইনালি আমার জামাটা তৈরি হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় রিয়েল কালারটা এখানে বোঝা যাচ্ছে না। বাস্তবে দেখতে থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, ক্যামেরায় একটুও ভালো বোঝা যাচ্ছে না। তারপরে আমি বাসায় চলে এসেছি, আর কিছু শ্যুট করা হয়নি, এটা কয়েকদিন আগের ভিডিও। আর এই যে আমি এই থ্রি পিসটা সুন্দর করে এখন আয়রন করে নিব। আমি কিন্তু জড়োসড়ো করে দলামলা করেই নিয়ে চলে এসেছি, এটা ঠিক করিনি। এখন বাসায় এসেছি, বাসায় এসে কয়েকদিন হয়ে গেছে। তো আজকে আমি সুন্দর করে থ্রি পিসটা একটু আয়রন করে নিচ্ছি। আমি কিন্তু আয়রনের কাজ অত বেশি পারফেক্টলি করতে পারি না, আবার সেলাইয়ের কাজও কিন্তু অত বেশি আমি মানে পারি না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ নিজের কাজটুকু তো নিজে করতে পারি, এটাতেই অনেক শান্তি। নিজে যেটা পরতে পছন্দ করি সেটা নিজেই বানিয়ে নিতে পারি, আর কারোর কাছে যেতে হয় না, এটাতেই শান্তি। আর জর্জেটের কাজগুলো আমি একটু সামলাতে কম পারি, ওই জন্য জর্জেটের কাজগুলো আমি বাজার থেকেই করিয়ে নিই। তো এই যে আমার থ্রি পিসটা, আমি কিন্তু আগে অনেক টাইট ফিটিং কামিজ পরতে পারতাম, এখন কিন্তু অনেক ঢিলেঢালা পোশাক পরি। এখন হয়তো বা এটা বয়সের কারণেও হতে পারে, আর না হয় গরমের কারণেও হতে পারে, কোন কারণে হচ্ছে জানি না। ইদানিং ছয় মাস কি এক বছর হচ্ছে আমি ফিটিং কোনো পোশাকই পরতে পারছি না, অনেক ঢিলেঢালা পোশাক পরতে আমার বেশি ভালো লাগছে, ওই কারণে আমি কিন্তু কামিজটা অনেক ঢিলেঢালা করে বানিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন খুব সুন্দর করে ঝাঁকানাকা করে আমি আয়রন করে নিচ্ছি। তো যারা কষ্ট করে ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।